নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি video দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপে বিভিন্ন রকমের রোস্টার মেশিন আমার রেডি হয়ে আছে, যেগুলো কমপ্লিট এবং কালার রূপে এসএসের বলুন, এমএসের বলুন, সমস্ত রকমের কিন্তু আমাদের ওয়ার্কশপে ম্যানুফ্যাকচারিং করি আমরা এবং নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি। তো দেখতে পাচ্ছেন ঘন্টায় এটা হয়ে গেলো আমার 300 কেজি ড্রাম রোস্টার মেশিন, যেটাতে পুরো একদম জল দিয়ে মেশিনটাকে চেক করানো আছে। দেখতে পাচ্ছেন ভেতরে ড্রামের ভেতরে জল আছে। তো সেরকমই প্রত্যেকটা মেশিনে কিন্তু পুরো কমপ্লিট এবং সেট আপভাবে পুরো মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে রেডি করানো হয়। আর আপনাকে বাজার থেকে কোনো মেশিনের জন্য একটা নাট বল্টুও নিতে হয় না। তো পুরো কমপ্লিটলি মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে আমরা সেল করে থাকি। তো সেরকমই যদি আপনিও একটা বাড়িতে বসে ছোটোখাটো business idea করার জন্য একটা মেশিন নিতে চাইছেন, তো অবশ্যই যে আমাদের YouTube channel Maa Tara Engineering Workshop YouTube channel, যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে আপনি কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি যে কোনো মেশিন নিয়ে একটা ছোটোখাটো ব্যবসা করতে পারেন। তো হয়ে গেলো এই মেশিনগুলো সবাই ঘন্টায় 150 থেকে 200 কেজি, 100 কেজি। আর তার পাশে চলে এলো এই যে বর্ষাকালের জন্য ড্রাই মেশিন। দেখতে পাচ্ছেন এই যে বর্ষাকালের জন্য চালটাকে যে গরম করার প্রসেস, তো দেখতে পাচ্ছেন এই ড্রাই মেশিন। তো এই ড্রাইরে আপনি কিন্তু চালটাকে গরমও করতে পারবেন, আর গরম করে যে বার করার প্রসেসটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যেভাবে জলটা বাইরের দিকে আসছে সেরকমভাবে কিন্তু চালটা বাইরের দিকে এসে পড়ে এই সামান্য হলার দিক থেকে বার হয়ে যাবে। তো এটা হলো চাল প্রসেস করা। তো এটাতে আপনি ঘন্টায় 150 থেকে 2 কুইন্টাল চাল গরম করতে পারবেন। আর এই মেশিনে আপনি মোটামুটি 8 থেকে 9 মিনিটের ভিতরে 1 কেজি একেবারে মোটামুটি 25 কেজি চাল আপনি একেবারে ড্রাই করতে পারবেন। তো এই মেশিনটাতে আমার মোটর থাকবে, কন্ট্রোল সিজির হাফ এইচপি মোটর থাকবে, পুরো সেট আপ থাকবে, যেটাতে আপনি 8 মিনিটের মধ্যে 25 কেজি চাল কিন্তু গরম করতে পারবেন। সেট আপ থাকবে পুরো, মোটরের জায়গায় মোটর থাকবে, পুরো ফিটিংয়ের জায়গা। এই মেশিনে চেঞ্জার লাগানো থাকবে, চেঞ্জার মাধ্যমে আপনি মেশিনটাকে চেঞ্জ করতে পারবেন। আর হিট যে কোনোতে আপনি হিট করতে পারবেন, কাঠও দিতে পারেন এবং গ্যাসও দিতে পারেন। তো এইগুলো হলো আমার কমপ্লিটলি ড্রায়ার মেশিন। আর তার পাশে একটা আছে 6.5 ফিট রিং রোস্টার মেশিন, যেটা সব থেকে ছোটো, যেটা ঘন্টায় আপনি 150 থেকে 200 কেজি রিং রোস্টার মেশিন, আর যেটা আপনি ঘন্টায় মোটামুটি 150 থেকে 200 কেজি রিং রোস্টার মুড়ি বার করতে পারবেন। তো এগুলো হয়ে গেলো কমপ্লিটলি muri machine, যেটা 1.5 ইঞ্চি শেপে আছে দেখতে পাচ্ছেন। আর পুরো মেশিনটা ব্লকের মাধ্যমে, বেয়ারিংয়ের মাধ্যমে ঘুরবে, পুরো সাউন্ডলেস মেশিন, কোনো মেশিনে কোনো রকমের কালার দেখবেন না। আর পুরো মেশিনটাতে আমার জল কিন্তু চেক করানো আছে, দেখতে পাচ্ছেন রোস্টারের ভিতরে যে জল দিয়ে পুরো মেশিনটাকে আমার সেট আপ করানো, মানে একদম পুরো কমপ্লিটলি রেডি করানো আছে। জাস্ট মেশিনে কিছু ফিটিংয়ের কাজ বাকি আছে, মোটর টোটর লাগানোর জায়গাগুলো। তো এরকমই কিন্তু আপনিও এই মেশিনটা আমার কমপ্লিট রূপে পেয়ে যাবেন ঘন্টায় 150 থেকে 200 কেজি ড্রাইং রোস্টার মেশিন। তার পাশে আছে একটা ঘন্টায় 400 থেকে 500 কেজি রিং রোস্টার মেশিন, যেটা 9.5 ফিট আছে লেন্থ। তো দেখতে পাচ্ছেন এটা পুরো ব্লক বেয়ারিং মেশিন, দেখতে পাচ্ছেন পুরো স্যাপের মাধ্যমে এই যে ব্লক, এমটিসি ব্লক, এই 200 511 ব্লক, মানে 2 ইঞ্চি স্যাপের সাথে ব্লকটি রেডি করানো আছে। আর এবং পুরো যে চাদরাটা পুরো 6 mm এর চাদরা, দেখতে পাচ্ছেন ভিতরে যে চাদরাগুলো তো ভিতরের চাদরাগুলো কিন্তু 6 mm এর চাদরা, আর পুরো কমপ্লিট মেশিনটি আমার চ্যানেলের দ্বারা রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন কোনো না ইঙ্গের না, সিরিফ চ্যানেল। আর যা চাদরাটা ইউজ হয়েছে পুরো টাটার মাল দিয়ে কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং করি মেশিনটিতে। আর এটাতে আপনি কমপ্লিটলি পেয়ে যাবেন 400 থেকে 500 কেজি মুড়ি। আর মুড়ি ছাড়াও এটাতে কী কী আইটেম ভাজা যাবে, যেমন চানা যাবে, বাদাম যাবে, মাখানা যাবে, মক্কা যাবে, তো সমস্ত রকমের হাইড আইটেমে কিন্তু আপনি এই রোস্টারও করতে পারবেন। আর চলে আসবো একটা নতুন মেশিনের কাছে। তো চলে আসছি ডাবল চেম্বার মেশিন, যেটা সব থেকে ছোটো মেশিন, 8.5 ফুট ডাবল চেম্বার মেশিন, দেখতে পাচ্ছেন এখনও কালার হয়নি, কালার রূপে রেডি আছে, কিন্তু ডাবল চেম্বার। এই যে দেখতে পাচ্ছেন চেম্বার, ডাবল চেম্বার মেশিন। এই ডাবল চেম্বারের মেশিনে আপনি কী করতে পারবেন, যেটা একবারে চানা আপনি একবারে করতে পারবেন, বাদাম আপনি একবারে করতে পারবেন, আর সমস্ত রকমের হাই আইটেম কিন্তু একবারে করতে পারবেন। তো মেশিনটা পুরো সেট আপ করে পরে আপনাকে চালিয়ে দেখিয়ে দেওয়া হবে। যে কোনো আপনি প্রোডাক্ট নিয়ে আসবেন, আমরা এখান থেকে কারখানাতে ওয়ার্কশপে ট্রায়াল দেখানো হয় কাস্টমারকে, তো এরকমভাবে আপনাকেও ট্রায়াল দেখানো হবে, মেশিন পুরোপুরি আপনার স্যাটিসফ্যাকশান হবে, তারপরে আপনি মেশিন একটা নেবেন। আর তাছাড়া এর থেকে একটু বড় 10.5 feet drum roast hexagon model দেখতে পাচ্ছেন, এটা 10.5 ফিট। এটাতে আপনি ঘন্টায় 300 থেকে 400 কেজি চানা বলুন, বাদাম বলুন, সমস্ত রকমের আইটেম কিন্তু আপনি এটাতে ভাজতে পারবেন। তো এটা হয়ে গেলো 10.5 ফিট, যেটা 2.5 ইঞ্চি শেপে আছে, দেখতে পাচ্ছেন ব্লক বেয়ারিং 515। আর এটা কিন্তু পুরোপুরি একদম ফুললি অটোমেটিক, দু সাইডে দুটো হপার থাকবে, হপারের মাধ্যমে আপনি মাল ছাড়বেন, আর এই সামনের ধার থেকেই মেশিনটা বার হয়ে আসবে। তো এরকমই যদি আপনিও একটা মেশিন নিয়ে, একটা চানা মেশিন বলুন, বাদাম বলুন, সমস্ত রকম আইটেম কিন্তু আপনি এই রোস্টারে রোস্টিং করতে পারবেন। তো চলে আসবো আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে মেশিনগুলো তৈরি হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমার মেশিন, এটা 18.5 ফিট রিং রোস্টার হবে। তা যেটার কাজ এখন বর্তমানে চলছে, আনকমপ্লিটভাবে কাজই জাস্ট ধাপে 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 আগাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা 18.5 ফিট রিং রোস্টার, যেটা চাদরা থিকনেস আপনাকে দেখানো যাচ্ছে, পুরো এবং মোটা এবং ভালো পরিমাণে মোটা মাল দিয়ে কিন্তু আমরা মেশিনটাকে তৈরি করি। তো এরকমই মেশিন আমাদের কাছে নিতে চাইলে অবশ্যই আমাদের ওয়ার্কশপে আসুন, আর ওয়ার্কশপে এসে পরে আপনি একটা মেশিন নিয়ে এবং দেখুন এবং চালান যে কীভাবে আমাদের কীরকম মেশিন। তো এরকম মেশিন যদি আপনিও একটা বড় সড়ো প্ল্যান, যেমন এই যে 18.5 ফিট রিং রোস্টার মেশিন, যেটা 4 ইঞ্চি শেপে, তো এটাতে মোটামুটি প্রোডাকশান দেবে ঘন্টায় 800, এই 1.5 টন থেকে 2 টন কিন্তু প্রোডাকশান দেবে। তো এটা বড় সড়ো একটা প্ল্যান্ট। তো এরকম বড় সড়ো একটা প্ল্যান খোলার চিন্তা ভাবনা থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন আর মেশিনের সম্বন্ধে জানুন, যে কোনো মেশিন নিয়ে আপনি একটা ব্যবসা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে স্যাপ, 4 ইঞ্চি স্যাপ এবং 18.5 ফিটই স্যাপ, দেখতে পাচ্ছেন স্যাপটা কত উচ্চতা লম্বা, এই যে 4 ইঞ্চি আছে। আর তাছাড়া বিভিন্ন রকমের মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হয়ে গেলো আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে আমাদের সমস্ত রকমের রোস্টার কিন্তু তৈরি হয়। এই যে 18.5 ফিট, এই 8.5 ফিট, 9.5 ফিট, তো সব রকমের মেশিন কিন্তু আমাদের কারখানাতে রেডি হয় এবং রেডি আমরা নিজেরাই করি।
তো দেখতে পাচ্ছেন এখন পুরো কাজ চলছে মেশিনের। তো এরকমই মেশিন আমাদের খুব প্রচুর পরিমাণে পুজোর মার্কেটে অর্ডার পড়েছে। তো সেই অর্ডারগুলোই কিন্তু আমরা একে একে কাজগুলো কমপ্লিট করে কাস্টমারের বাড়িতে কিন্তু মেশিন পৌঁছাচ্ছি। তো এরকমই বাড়িতে বসে যদি আপনারও মেশিন লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি যে কোনো মেশিন নিয়ে একটা ব্যবসা করতে পারেন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।